আস্তে আস্তে। সুপ্রিয় দর্শক, আমরা আছি বাগমারা উপজেলা শ্রীপুর ইউনিয়নে। আমাদের বাগমারার ঐতিহ্যবাহী যে পান, এই পানটা সারা বাংলাদেশেই এখান থেকেই সাপ্লাই হয়, এমনকি বিদেশেও রপ্তানি হয়। যে এত পরিমাণ পানের বরজ বাগমারার, আসলে সব ধরনের ফসলই হয়, তার মধ্যে পানের বরজ আছে সবথেকে বেশি। এই বাগমারা শ্রীপুর ইউনিয়নেই আমাদের পানের বরজ আছে। এইখানে থেকেই সমগ্র বাংলাদেশ পান সাপ্লাই হয়। সুন্দর সুস্বাদু পান, এই বাগমারার পানগুলা যারা খাইছে ইতিপূর্বে তারাই জানে যে আসলে কত সুন্দর। আর অনেক সুন্দর এই বাগমারার দৃশ্যগুলা। আপনারা যদি সময় সুযোগ হয় অবশ্যই গ্রামের ঐতিহ্যবাহী যেগুলা জিনিস সেগুলা দেখতে আসবেন। সবসময় তো শহরেই সবাই থাকে, আসলে গ্রামের সব কিছু চোখে আসে না। তো আপনারা অবশ্যই গ্রামে ঘুরতে আসবেন, দেখে ভালো লাগবে। গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর লাগে। আমরা আছি শ্রীপুর ইউনিয়নে, আপনাদের সামনে তুলে ধরছি পানের বরজ। সামনে ডানে বামে শুধু পানের বরজ আর বরজ। বাগমারা থানার পাশ দিয়েই নদীর, একবার নদীর কাছ দিয়ে বয়ে, নদীর পাশ দিয়ে যে রাস্তাটা, তার পাশ দিয়ে দুই ধার দিয়ে পানের বরজ। এই পাশে আছে ইটভাটা, ইটভাটার পাশেই আছে পান। আসলে এখন বর্তমান ইটভাটার কারণে অনেক সময় পরিবেশ দূষণের অনেক কিছুই ফসলাদিতে আমাদের এখন একটু কমতি হয়ে গেছে, সেই জন্য এই যে ভেকু দিয়ে মাটি অপসারণ করা হচ্ছে। সুন্দর গাছ দেখেন কত সুন্দর লাগতেছে। বাগমারা শ্রীপুর ইউনিয়ন ফেরি ফেরি দিয়ে ঘাটাতে না সোজা গেল। দেখেন মানুষের বাজার, বাজারের পাশেই, ওই পাশে পানের বরজ, এই পাশে বরজ, ওই পাশে নদী, একবারে নদীর পাশে। আমরা এখন নদীর ব্রিজের উপরে উঠবো। তো বাগমারা থানার শ্রীপুর ইউনিয়ন পার হলেই চলে যাবো আমরা গণিপুর ইউনিয়নের মধ্যে। এই হলো বাগমারা থানার পাশে নদী। নদীতে আসলে খনন করা হয়েছে কিছুদিন আগেই। এই যে বামের দৃশ্য, সূর্য অস্ত যাবে কিছুক্ষণের মধ্যেই। এই যে এখানে সুন্দর মাছ ধরা হচ্ছে। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। নদী থেকে পানি সেচ প্রকল্পের জন্য, আবাদের জন্য পানি সেচের জন্য ব্যবস্থা চলছে। এই পাশে সূর্য ডুবছে, এই পাশে মাছের জন্য মাছ মারছে। এই যে সুন্দর কৃষকের হাসি, আসলে আমাদের ভিডিও দেখে ফলো করছে, তো ধন্যবাদ। ভাই, পানি কোথায় সেচবেন? বাগমারা বিলে। এটা কি কি ফসল সেচা হবে পানি দিয়ে?
বালু তুলিচ্ছে।
হ্যাঁ, ইরি ধান। আচ্ছা ঠিক আছে ভাই, ভালোভাবে পানি সেচেন। ইরি ধান সেচের জন্য ওনারা ব্যস্ত কৃষক। তো আমরা এখন আছি বাগমারা থানার পিছনেই। এই হচ্ছে বাগমারা ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠেই অনেক বড় বড় টুর্নামেন্ট হয়ে থাকে। গণিপুর ইউনিয়নের মধ্যে এটা। এখন আমরা শ্রীপুর থেকে গণিপুর চলে আসছি। আজকে সম্ভবত এখানকার হাটের দিন।
পাশে আরেকটা নদী দেখাবো ইনশাআল্লাহ।
অনেক এই হলো বাগমারা থানার মোড়। এই যে বাগমারা থানা, চলে আসলাম বাগমারা থানা পার হয়ে। এখন আমরা যাব বাগমারা উপজেলার চত্বরের দিকে। তো বাগমারা উপজেলার চত্বর ভবানীগঞ্জ প্রাণকেন্দ্র। বাগমারা উপজেলার সকল অফিস আদালত।
সেচ প্রকল্পর যে কাজটা চলছে এই আমাদের এই বিলের জন্যই, এখানে ইরি ধানের আবাদ হবে। এই যে পাশে সরষে ক্ষেত, সরষে ফুলগুলা আসলে সরষের দানাগুলা বড় হয়ে গেছে, এই কারণে সরষে ফুলটা দেখানো গেল না। এই যে গরুগুলা সব বাড়ি ফিরছে, যদিও মালিক নাই, চলে যাবে।
ও বানাবার দিচ্ছে ভাইয়া, এজন্য ভিডিওটা ধরে থাকলে কোনো সমস্যা ছিল না।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না।
পাগলারে জিলাপি
প্রিয় দর্শক, আমরা চলে আসছি বাগমারা থানা পার হয়ে, আর কিছুক্ষণের মধ্যে আমরা উপজেলা চত্বরে ঢুকবো। তো আপনাদের নিয়ে যাব উপজেলা চত্বরে, বাগমারার প্রাণকেন্দ্র। আমাদের ড্রাইভিংয়ে আছেন মোহাম্মদ হাফেজ সাদিকুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে অনেক সার্ভিস দিয়ে থাকেন। তোমারটা উঠে গেছে রে ভাই, কিছু খাওয়াও যায় হাজার হলেও।
80 টাকা দেন, 20 টাকা খিলাম উনি।
পাগলা রে জিলাপি দিও না, পাগলা তিতা মিঠা বুঝে না।
প্রতিদিন লাইভ করেন ভাই, প্রতিদিন ভিডিও করেন, ভাইরাল হবে ইনশাল্লাহ।
এই আপু
চেষ্টা করতে থাকি, এলে ভিডিওগুলি এডিটিং করলে ভালো হয়।
কথা টথা আবার অনেক সময় ভিডিও করে নিয়ে যায়, আবার কথা বলা যায় ঘরে বসে থেকে,
হয় কি
কথার ভয়েস আবার
ক্যাপ কাটের কাজ শিখালে।
এডিটিং ফেসবুক
এটা কিন্তু কঠিন কিছু না, ওই এডিট ভয়েস এগুলো লেখা সার্চ দিবেন, edit video plus voice,
আর দিলে হবে না, কোনো একটা ইয়ার থেকে লিখলে কাজ করতে হবে। যে কোনো সময় যে কোনো সমস্যা হলে তারা সহযোগিতা করবে, কিন্তু অটো মানে
edit video plus voice, হ্যাঁ ওগুলোতে টিপতে টিপতেই অটোমেটিকলি শিখে যাবে।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না।
আলাদা
জিঙ্গালালা হুর হুর এরকম একটা প্রজেক্টের পুকুর পেলে বাল
এ একটা পুকুর বেলে তোমার জিন্দগি তামা তামা হয়ে যাবে।
অসম্ভব, জিন্দাগি তাম্বা বানা ভাড়া দিবে, এক বছর শিক্ষা দিবে দিবে। দেখলেন একটা ভিডিও 20,000 টাকা দিলে খাবার খাচ্ছে।
কে রে শালা আবার ফোন দিচ্ছি রে?
ভাই আমার আর বাবা রে।